হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আজ একটু বেরিয়ে পড়লাম দিদি বাড়ি যাবো বলে। তো ঘরে তাড়াহুড়ো ছিল, তাই তখন ক্যামেরাটা অন করতে পারিনি, তো এখন বেরিয়ে ক্যামেরাটা অন করলাম। তো চলো আমি ঘুরতে যাচ্ছি আর তোমাদেরকেও দেখাই কোথায় যাচ্ছি। দিদির বাড়িই যাবো, বেশি কোথাও না। আর একটু কাজ আছে, কাজটা কমপ্লিট করি, তারপর দিদির বাড়ি গিয়ে আবার তোমাদেরকে দেখাবো। চলো যাই, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে। বাই।
পয়সা দিয়ে দাও এবার।
এই দেখো দিদির বাড়িতে এসে পৌঁছে গেছি, আর কাজও আমাদের হয়ে গেছে। দিদির মেয়ে উফ এত ফোন দেখার পোকা, মানে সারাক্ষণ তো ছোট শর্ট ভিডিও দেখার জন্য পাগল, ফোন সারাক্ষণ ওর হাতে।
কে ফোনটা করছে রে? ফোনটাকে একটু দেখাই। মোষ ঘুমাচ্ছে। এই ভিডিওটা আমি ছাড়বো।
আর এই আমার মা, কাজ হয়ে গেছে, এবার বাড়ি যাবো, তো এবার রেডি হচ্ছে। এই দেখো দিদির ঘরটায় ঘুরিয়ে দেখাই।
এ গু আর খেল রে।
এটা দিদির বড় মেয়ে, দেখো গুয়ার কেলের মতো খাটে শুয়ে আছে, কচ্ছপের মতো উল্টে পড়ে আছে।
এই ভিডিওটা আমি ছাড়বো, বলবো এটা গু আর খেল।
এই হচ্ছে আমার দিদির ঘর। ও এই ঘরে টিভি দেখছে। আর বাইরে এটা দিদির ছেলে এখনো ঘুমাচ্ছে, এখন বিকেল 5টা 5:30 বাজে, এখনো ঘুমাচ্ছে। আর এ এখনো ফোনে সারাক্ষণ মানে দেখেই যাচ্ছে শর্ট ভিডিও।
মিত্র সোনিয়া নাচ কর।
সব গান ওর মুখস্থ, এমন কোনো মানে শর্ট ভিডিও এমন কোনো গান নেই যে ওর মুখস্থ না। আর এই যে আমার বর বেরিয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, তাড়াহুড়ো করছে, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু ঠান্ডার সময়। এই আমাদের সব গাড়ি এখানে দাঁড় করানো আছে। এবার বাড়ি যাবো। টাটা।